মুজিবনগর উপজেলা জামায়েত ইসলামির মিছিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে মেহেরপুরের মুজিবনগর উপজেলার কেদারগঞ্জে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মুজিবনগর উপজেলা জামায়েত ইসলামীর আমির মাও মোক খানজাহান আলীর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা জামায়েত ইসলামীর আমির মাওলানা তাজউদ্দিন খান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সদর উপজেলা জামায়েত ইসলামীর আমির সোহেল রানা, পৌর জামায়েত ইসলামীর আমির সোহেল রানা ডলার, নায়েবে আমির মাওলানা ফিরাতুল ইসলাম নাইম, মুজিবনগর উপজেলা ছাত্রশিবিরের সভাপতি আবু তালহা। অনুষ্ঠানটি পরিচালনা করেন মুজিবনগর উপজেলা জামায়েত ইসলামীর সেক্রেটারি খায়রুল বাশার। এর আগে একটি মিছিল বের করা হয়। মেহেরপুর জেলা জামায়েত ইসলামীর আমির তাজউদ্দিন খানের নেতৃত্বে রামনগর মোড় থেকে শুরু করে মিছিলটি মুজিবনগর সড়ক প্রদক্ষিণ করে কেদারগঞ্জ বাজারে শেষ করা হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955।